আমি আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতদের নিয়ে কি কোনো খারাপ কথা বলে ভিডিও বানানোর চেষ্টা করি বা ভিডিও বানাই? এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আমার পরিচিত যারা আছে সবার জন্যই আজকের এই ভিডিওটি বানানো। কষ্ট করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। ইনশাআল্লাহ সবারই ভুল ভাঙবে এবং ভবিষ্যতেও আমাকে এই বিষয়গুলো নিয়েও কেউ ভুল বুঝবেন না। মূলত যখন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের মাথায় অনেক ধরনের কথা খেলাইতে হয়, কিভাবে কথা বললে আমাদের অডিয়েন্সের পছন্দ হবে, কোন কথাটা ট্রেন্ডে চলতেছে, কোন কথাটা বললে ভাইরাল হবে, এই ধরনের কথাগুলো মাথার মধ্যে সবসময় খেলাইতে হয়। এটা যখন আমরা প্রফেশন হিসেবে নেই, তখন এটা নিয়েই আমাদেরকে পড়ে থাকতে হয়। মূলত ধ্যান, চিন্তা সব এখানেই। তো এখানের মধ্যেও আবার একটা কথা আছে, কিছু কথা কালেক্ট করা, কিছু কথা বলতে বেশিরভাগ কথাই কালেক্ট করা, কিছু কথা বানানো, কিছু কথা আশেপাশের সমাজ থেকে নেওয়া। যেমন আমরা তো চলাফেরা সবাই করি সমাজে, সমাজের অনেকের সাথে মিশি, তাদের জীবনের গল্পগুলো শুনি, ওখান থেকে কিছু কথা হয়তো গল্প আকারে মাথার মধ্যে আমরা সেট আপ করে নিই, সেগুলোই পরে ভিডিও আকারে ফেসবুকে সুন্দর মতো উপস্থাপন করি। এই যা। আবার কিছু কথা এমন আছে যে এক আপু একটা ভিডিও বানিয়ে ফেলেছে এই কথাগুলো দিয়ে, তার এই কথাটা ভাইরাল হয়েছে, এই কথাটা ট্রেন্ডে চলছে, এটা এখন আমিও যদি এটা দিয়ে ভিডিও বানাই সেটা আমারও ভাইরাল হবে। এই চিন্তা করেই কিন্তু ভিডিওগুলো বানানো, কাউকে ছোট করার উদ্দেশ্যে বা কারো খারাপ উদ্দেশ্যে বলা না, কারণ আমার পরিবারের সবাই আমার কাছে প্রিয়, সবাই আমার কাছে আপন। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরবাড়ি নিয়ে তো বলার কিছুই নেই, সবাই, সবাই, সবাই। আমার হাজব্যান্ডও খুবই ভালো, খুবই সাপোর্টিভ। সাপোর্টিভ না হলে তো এই অনলাইনে কাজ করতে দিত না, তাই না? তো তাদেরকে নিয়ে, তারা একটা সম্মানের মানুষ, তাদেরকে নিয়ে কেন আমি বার্গেনিং করব। ঝামেলা সবার পরিবারে হয়, তাই বলে যে এটা অনলাইনে এসে আমাকে ফ্লাশ করতে হবে এমনটাও মন মানসিকতা আমার নাই। হয়তোবা নতুন নতুন কাজ করার শুরুতে অনেকেই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপুরা এরকম বাধার সম্মুখীন হয়েছেন বা সমস্যার সম্মুখীন হয়েছেন। ফর এক্সাম্পল, আমি শাশুড়ি নিয়ে ভিডিও করছি, হয়তো কোনো এক আপু শাশুড়ির কথা নিয়ে ভিডিও করে ভাইরাল হয়েছে, কথাগুলো ভাইরাল ট্রেন্ডে চলছে, আর এই কথাগুলো নিয়ে যেই ভিডিও বানাচ্ছে তারটাই ভাইরাল হচ্ছে। তো এখন আমার কাজ কি, আমার পেজটা মূলত ভাইরাল করা, ভিডিওটা যেন আমারও ভাইরাল হয়, আমার পেজটাও যেন সবাই চিনে। এখন সেই ভিডিওটা আমি যদি আমার ভিডিওতে কপি করে বলি, শাশুড়ি নিয়ে একটা ভিডিও বানাইলাম, এখন কেউ যদি বলে এই মেয়েটা শাশুড়ি নিয়ে দুর্নাম করছে কেন, তার তো শাশুড়ি নেই। হ্যাঁ ভাই, এইটাই আমার কথা যে আমার তো শাশুড়িই নেই, আমি তাকে নিয়ে কী দুর্নাম করব। এই ভিডিওটা ভাইরাল, এই ভিডিওটা কালেক্ট করা, এটা বুঝতে হবে। আমি যদি একটা হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা নিয়ে ভিডিওটা হচ্ছে, ভাইরাল হচ্ছে, এটা আমি বললাম, এটাও আমারটাও ভাইরাল হইল, কিন্তু তার মানে যে এইটা যে আমার হাজব্যান্ডের সাথে আমার চুলাচুলি হয়ে যাচ্ছে বা আমার হাজব্যান্ডের সাথে আমার খারাপ সম্পর্ক বা আমাদের ঝগড়ার কথাগুলো আমি বলছি, এমনটাও না। মূলত কথাগুলো কালেক্ট করা, সে যেই কথাগুলো ভাইরাল সেগুলাই বলা হয়। মূল কথা, ননদ, শাশুড়ি, হাজব্যান্ড যাকে নিয়েই যেই ভিডিও বানায় না কেন, প্রতিটাই হচ্ছে কালেক্ট করা মোটিভেশনাল কথাবার্তা। এইসব কথা বললে ভিডিও ভাইরাল হয়, পেজ ভাইরাল হয়, তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়। মূলত যারা অডিয়েন্স আমার বা প্রতিটা মানুষই, শুধু অডিয়েন্স না, তারা রিয়েলিটিতে বিশ্বাসী, বাস্তব কথায় বিশ্বাসী। আমার সংসারে আমার যন্ত্রণা নেই, আমি স্বামী সংসার, ননদ, দেবর সবাইকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু সমাজে দেখেন 99% কিন্তু শাশুড়ি, বৌমা, ননদ মিল নেই, কারোর সাথে কারোর মিল নাই, যন্ত্রণা আছেই কারো না কারো। তো এই যখন আমি একটা ভিডিও বানাবো তাদেরকে নিয়ে, এইসব দেখে যখন একটা অডিয়েন্স দেখবে আমার ভিডিওটা, না তার জীবনের সাথে তার বাস্তব কথাটা মিলে যাচ্ছে আমার ভিডিওটার সাথে, তখন কিন্তু সে আমার ভিডিওটা দেখবে, আগ্রহ হবে আমার উপর, আমাকে ফলো করবে। বিশেষ করে এইসবই আর কি। আশা করি বুঝছেন ব্যাপারটা। আমার কোনো আত্মীয় স্বজন, কাছের মানুষকে ছোট করার উদ্দেশ্যে বা কথা শোনানোর উদ্দেশ্যে, তাকে বাঁকা চোখে দেখার উদ্দেশ্যে কোনো ভিডিও করি না। সবগুলাই মোটিভেশনাল পেজের জন্য। যেমন থটস অফ শামস আপু অনেক চরিত্র নিয়ে কিন্তু অভিনয় করে, ফুপু চরিত্র তার, বিশেষ করে মানে তার ফুপু কি এমন বা তার পরিবারে এমন কেউ আছে। তারপরে ব্লগ বাগমারা, মহসিন শিমুল, এরা শাশুড়ি বৌমা কিন্তু কত অভিনয় করে যে মিলই নেই, কিন্তু অনেক সুসম্পর্ক। ব্যাপারটা হচ্ছে এরকম, যেটা অনলাইনে দেখানো হয় বা বলানো হয় সেটা সত্যি নাও হইতে পারে। যাই হোক, ননদ, শাশুড়ি, হাজব্যান্ড বা কোনো মোটিভেশনাল কথাবার্তা বলে যে ভিডিওগুলো বানাই, কাউকেই উদ্দেশ্য করে না, কাউকেই ছোট করে না, নিজের পেজের জন্য, নিজের ভিডিওর জন্যই বানাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফলতা অর্জন করতে পারি খুব তাড়াতাড়ি। আপনারা পাশে থাকবেন, আপনারা ভুল বুঝবেন না আমাকে। আমার বিশেষ করে কাছের আত্মীয় স্বজনদেরকে বলছি, কাউকে ছোট করি না আমি। সবার জন্য সবসময় ভালোবাসা অবিরাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।